নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লেগে গেছি। আর দেখো আমার এই গাছগুলোকে প্রত্যেক দিন কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ওদের আমার ডিউটি হচ্ছে এই গাছগুলোকে কিন্তু জানালাতে দিয়ে দেওয়া। কারণ জানালাতে দিয়ে দিলে কি বলতো, গাছগুলো সবুজই সবুজ থাকবে। কারণ এদের তো একটু সবুজ হতে দিতে হবে না, নাহলে ঘরে থাকে সবসময়। আর দেখো সব গাছগুলো কিন্তু আমার সবুজই, দেখো দেখো, কারণ এই গাছগুলো আমি প্রত্যেক দিন দেখো কষ্ট করে হলেও সাজিয়ে কিন্তু দিই আমি। তা একটু কষ্ট যদি করা যায় তাহলে দেখো কতটা উপকার ওদেরও হচ্ছে আর আমারও হচ্ছে। দেখতেই পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর না সবুজ। আর তোমাদের তো দেখিয়েছিলাম যখন কিনেছিলাম এই গাছটা তখনও সবুজ ছিল। দেখো এখন তিন চার দিন হয়ে গেল কিন্তু এখনও দেখো সবুজ। আর এই ক্লিপগুলো রেখেছি কেন জানো, এখানে ডবল পর্দা দেওয়া হয় সেই ক্লিপটাকে আটকে রেখে দেওয়ার জন্য। আর কিছুক্ষণ পরে আমি নামিয়ে নেবো একটা দেড়টা। যখন এই গাছগুলো তোমাদের সবুজে সবুজ দেখাচ্ছি, এবার ওই ঘরেরও যেসব গাছগুলো আছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখো এই গাছটাও দেখেছো তো সবুজ, কিন্তু এটাও মাঝে মাঝে আমি কিন্তু বার করি, এইটা বার করি না, এটা ঘরেই থাকে, এটা ঘরে সবুজ থাকে ওর জন্য। এটাও কিন্তু মাঝে মাঝে বার করি, সব সময় হয় না আমার, কারণ তোমাদের তো ওটা জানলাতে দেওয়া যায়, এটা তো জানলা দেওয়া যায় না, এইখানে রাখি। আর এই গাছটা দেখো কত সবুজ, কারণ এখানে প্রচণ্ড রোদের তাপ পুরোটাই আসে। আর এইগুলোর তো বলা বাহুল্য, এটার তো কোনো দরকারই নেই বলার, কারণ এরা তো সবাই বাইরেই থাকে। ওই দেখো আজকে দেখো আজকে দেখো হচ্ছে পার্পেল হাটে দেখো ফুল এসেছে, আমি কিন্তু দেখিনি। তা তোমাদেরকে ভিডিও দেখাতে দেখাতে আমি ভিডিও করতে করতে দেখানো না করতে করতে কিন্তু আমি অনেক জিনিসই দেখতে পেয়ে যাই, কারণ এগুলো চোখে ধরা পড়ে না, কিছু ভিডিও করলে তখনই মানুষের চোখে পড়ে। আর দেখো অনেক কটাই কিন্তু কুড়ি এসছে জবা ফুলের। আর এখানে তো বেলি ফুলের তো ভরেই আছে, আর প্রচুর ফুল আসছে আর প্রচুর ফুল হচ্ছে। আর দেখো নীলকণ্ঠ কিন্তু আজকে হয়েছে, প্রচুর ফুল হচ্ছে, সব গাছে খুব আনন্দের সঙ্গে দেখিয়ে নিলাম। এবার চলো আমার সঙ্গে এবার ঘরে, ঘরে মানে রান্নাঘরে, কারণ রান্নাঘরে তো কিছুটা কাজ করার পরেই আমি ভিডিও শুরু করি, কারণ এদিকেও দেখতে হবে, সেই জন্য সংসারের দায় দায়িত্ব বুঝতেই পারছো। তা আজকে কিন্তু ফ্রাইডে, ফ্রাইডে মানে হচ্ছে আমাদের হচ্ছে নিরামিষ, আমরা তো খাই জানোই। তা সেই জন্য নিরামিষ হবে বলে আজকে তো সবার আগে তোমাদের দাদাভাইয়ের জন্য এই দেখো মুখটা দেখায় আমার, এই দেখো করলা। তা করলা ওর জন্য সিদ্ধ করতেই হবে, বলছে সিদ্ধ করলা খাবো, কিছু করার নাই, আমার তো খেলে মাথা ঘুরে আর খেতেও পারি না। কিছুটা আলু রেখেছি, এই দেখো, দেখি আলু সিদ্ধ করবো কি কি করব। আর সব থেকে ফেভারিট রান্না এই দেখো হবে, এটা কি বলতো, এটা কি বলতো মটর, মটর হবে, ঘুগনি হবে আমাদের। আর ভাত তো হয়ে গেছে ওদিকে। আমাদের কি বলতো মানে তোমাদের তো বলেইছি যে কোনো রান্না যখনই মানুষে আমরা করি, যদি একটু টেস্টি হয়, যেটা যে চাই সেই জিনিসটা যদি আমরা করি না, তাহলে সেটা ভালো লাগে খেতে, একটা হলেও টেস্ট লাগে, তো সেটাই পাচ্ছ। দুটো প্রেসার কুকারে দুদিকে কিন্তু সিদ্ধ হচ্ছে, এটা হচ্ছে করলা সিদ্ধ হচ্ছে এদিকটায়, আর করলা আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মটরটা সিদ্ধ হয়ে গেছে, আমি অফ করে দিয়েছি এখন। তার মধ্যে হয়ে গেছে হলুদ শেষ। আর আজকে হলুদের প্যাকেটটা এরকম পেয়েছি জানো তো, দোকানে না বড় বড়, আমি বড় বড় খুঁজি, কারণ এক মাসের ব্যাপার কি, এক মাস কি দেড় মাস হলেও চলে যায়, কোনো ব্যাপার হয় না, কিন্তু এই তো মনে হচ্ছে চলবে না। তা যাই হোক, কিছু করার নাই, যা পেয়েছি দোকান থেকে তখন নিয়ে আসতে হবে, আবার মাঝখানে নয় যাবে তখন গিয়ে নিয়ে আসবে। তা এখন দুটো যখন সিদ্ধ হচ্ছে আর মটরটা সিদ্ধ, ওর মধ্যে কিছুটা আলু দিয়ে দিয়েছি, আর আলুটা দিয়েছি, আলু সিদ্ধ করছি, তার কারণ আলু না ভাবছি একটু আলুর চপ বানাবো, কারণ একটু মুখরোচক কিছু থাকলে ভালো লাগবে আরও। কিন্তু দাদাভাই কিচ্ছু এসব খেতে চায় না, এই ভাজা ভুজি জিনিসও খায় না, তা করবো মাঝে মাঝে। আর আমার প্রেশার কুকার এত ভয় লাগে না যে তোমাদের কি বলবো, প্রেশার কুকারের আওয়াজ আমি এত আগে মানে প্রেশার কুকার চাপিয়ে পালিয়ে যেতাম ঘর থেকে, সত্যি কথা বলতে গেলে পালিয়ে যেতাম। তাও দেখো কোটোটা কিন্তু এতটা ভরে গেছে, অনেকটাই হয়ে গেছে, চলে যাবে। ও প্রেশার কুকারের থেকে নামিয়ে নিলাম। আর দেখেছো কত আলু দিয়েছি, দেখতে পাচ্ছি অনেকটা আলু, মানে আলু বললাম যে তোমাদেরকে এক্ষুনি আলুর একটু চপ মতন করবো দেখি, কারণ করলার মধ্যে যে আলু আছে সে আলু তো খাওয়া যাবে না। আর দেখো আমি কাপড় চাপিয়ে দিয়েছি এরপরে, জানো তো আওয়াজ হচ্ছিলো, বন্ধ করে চাপিয়ে দিয়েছি। তা এটাকে আমি নামিয়ে নিই, আর এই মটরেও কিছুটা দিব, মটরেও দিই, মটরে দুটো মতন আলু দিই, কারণ একটু গ্রেভি না হলে ভালো লাগে না, একটু গ্রেভি গ্রেভি খুশি না, একটু গ্রেভি গ্রেভি খেতে চাই। তা সেই জন্য আমি কি করবো বলো তো, এই যখন নামিয়ে নিচ্ছি, দেখো দেখেছো কতগুলো, তা এখানেও দিব কিছুটা। আর এদিকে তো মটরটা দিয়ে সিদ্ধ হয়ে গেছে, এবার মটরটাকে মশলা দিয়ে কষবো, কষে টষে চাপিয়ে দেবো। আর এই দেখো এই এটাকে না ওই আমার তো আছে আলু সিদ্ধ করার জিনিসটা, ওটা দিয়ে একটু মেখে নিয়ে রেখে দিই রেডি। আর এই দেখো পেঁয়াজটা কাটছিলাম, তা এত গরম যে কি বলবো, আজকে আবার মটর ঘুগনি করছি যে কীভাবে যে কি হবে বুঝতে পারছি না। আর এই দেখো আলুটা কিছুটা এখানে, হ্যাঁ যাচ্ছি আলুটা সিদ্ধ করে রেখেছি, যেটা বললাম তোমাদের, এইটা দিয়ে ঘুরিয়ে মিক্স করে রেখেছি। আর এটা দিয়ে চপ বানাবো বলে রেখেছি, কিন্তু তোমাদের দাদাভাই চলে যাচ্ছে এখন, দাঁড়াও বেরিয়ে গেছে। গরমে স্নান করে তাদের ঘামছে, এত গরম যে কি বলবো তোমাদেরকে। খুলে দাও। হুম, আমাদের লিফটটা আবার আজব জিনিস জানো তো, দরজাটাকে একটু খুলে রাখতে হয় তাহলে ঠিক মতো হবে। কি গরম, এত গরম লাগছে যে কি বলবো। আর মটরটাকে দেখো ভালো করে মশলা দিয়ে কষছি জানো তো, দারুণ করে করে কষছি। আর এইদিকে হচ্ছে কি বলতো, কষে কিন্তু আমি এর মধ্যেই জল টল দিয়ে রাখি না, তার কারণ হচ্ছে আমি আবার এই দেখো প্রেসার কুকারে আবার দিব। আর এই দেখো জলটা যেটা সিদ্ধ ছিল সেটা আলাদা করে রেখেছি আমি, তার কারণ হচ্ছে কি বলতো প্রেসার কুকারে দিব আর একবার তাহলে সিটি মেরে দেবো, একবার সিটি দিব, দিয়ে গরম মশলা দিয়ে দেবো, একদম দারুণ টেস্টি হয়ে যায় জানো তো।
আর আমাদের বাড়িতে তো ঘুগনি বেশি ভালোবাসে, সেই জন্য বাবু ঘুগনিটাই আমাদের ফ্রাইডে ফ্রাইডে তো হয়ই ঘুগনিটা। এমনকি আমার মেয়ে মাঝে মাঝে বলবে ঘুগনি বানাও ঘুগনি বানাও, কিন্তু কী বলতো ঘুগনি যা গরম, এই যে আজকে যা গরম পড়েছে যে কী অবস্থা হবে। কিন্তু ওই যে বললাম মুখের টেস্ট, মুখের টেস্ট যদি তোমার লেগে যায় তাহলে যেরকমই জিনিস হোক, মানুষে বলে না গরমেও চিকেন খাচ্ছে মাটন খাচ্ছে, তখন কিছু হয় না। তা সেই অবস্থায় আমাদের আজকে গরম পড়েছে যেমন সাংঘাতিক তেমন গরম গরম ঘুগনি, আহা দারুণ জমে যাবে। তারপরে তো করবো দিকে আলুর চপ। তা দেখো কষে টষে নিচ্ছি আমি এদিকে, দিয়ে আমি এর মধ্যে ঢেলে দিয়ে এক সিটি দিয়ে দেবো। দেখো ঘুগনি তো নামিয়ে দিয়েছি, এবার কিন্তু দেখো আলুর চপ করবো বলে একদম রেডি করে নিয়েছি। আর এই দেখো সব মাখিয়ে নিয়েছি, এর মধ্যে আলুর মধ্যে কিছুটা পেঁয়াজ দিয়েছি, কিছুটা কালো কালো জিরে না সরি কাঁচা লঙ্কা দিয়েছি, আর নিজের মতন শেপ করে করে দিচ্ছি দেখো। আর কি দিয়েছি বলতো, একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, যা যা দেয়, একটু কাশ্মীরি গুঁড়ো মশলা মানে রং কালার করার জন্য, আর এর মধ্যে একটু বেসন, আর একটু কি দিয়েছি বলতো মচমচা হওয়ার জন্য চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বলতো একটা টেস্ট আলাদা, মানে মচমচাটা হবে, সেই জন্য। আর দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে সহজেই। আবার অনেকজন কি বলতো ওই আলুটাকে বেসনের সঙ্গে চুবিয়ে চুবিয়ে করে, তা আমি এভাবেই করি। দেখো এতটাও আছে, আর ওর মধ্যে দারুণ লাগবে। তা দাঁড়াও আমি একবার উল্টিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আস্তে আস্তে করেই হবে, আমি আস্তে আস্তে করে করছি। এই দেখো দেখেছো এক কাছ থেকে। আর বন্ধুরা দেখো একবার ভেজে নামিয়ে নিয়েছি, দেখেছো কত সুন্দর হয়েছে দেখো, একবারে দোকানের মতন। আর মনে হচ্ছে পোস্তর বড়া যাবো না এরকম কালার হয়েছে। দেখো আমি কিন্তু আবার দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু মনে হচ্ছে দ্বিতীয়বার, তো দ্বিতীয়বার একটু বেশি ভালো হয় জানো তো, প্রথমবারের জন্য একটু প্রবলেম হয়ে যায়, কারণ প্রথম হাতে আর কড়াইও সেরকম। তা দেখো এই দেখো একদম দারুণ সুন্দর হয়েছে। তা পটাপট পটাপট আমি কি বলতো করে নিই, কারণ টাইমটাও বেড়ে যাচ্ছে। আর খুশি তো বাবা রে সেন্ট পেয়ে গেছে খুশি ওদিকে। তো এইসব ভাজাভুজি খাওয়ার মাস্টার আমার মেয়ে জানো তো। যাই হোক এখন দেখি ওদিকে ও চাচ্ছে, ওকে কিছুটা দিয়ে দিই, ওই যে কটা ভাজা করেছি সে কটা দিয়ে দিই, আর এই কটা আস্তে আস্তে করে ভাজাটা হোক, তারপরে এই কটা আছে আর ভেজে নিই। আর এদিকে তো ভাজা হচ্ছে, এদিকে আস্তে আস্তে করে দিচ্ছি। আর ততক্ষণ কি বলতো এদিকে আবার ওই আমরা আবার কি বলতো এই টাইমটাতেই আম টাম খাই জানো তো। তা এখন ওই কাটাকুটি করছি, আমগুলো কেটে দিই, টিফিনে টিফিনের মতন খাওয়া হয়ে যাবে। এখন কি বলতো তাহলে আর পরে না রাত্রেবেলায় আমরা ভয়ে খাই না, যদি অ্যাসিড ট্যাসিড হয়ে যায়। এমনিতে তো আমার বাপরে বাপ যা বলবে তোমরা, মুশকিল ব্যাপার। তা এদিকে ভাজাটা হচ্ছে, তা এদিকে কাটাকুটি করে দিচ্ছি, তাহলে একসঙ্গে দুটো কাজ হয়ে যাচ্ছে আমার। নাহলে আবার এটা কাটবো, দেখো এটা আবার উল্টাতে হবে। আর আলুর চপগুলো না দারুণ হচ্ছে সত্যি কথা বলতে গেলে। আমাদের খুশি তো খেয়ে খেয়ে দারুণ বলছে, বলছে মাম্মি আরও দাও আরও দাও। তা কী করবো বলো, ভালো লাগলে তো দিতেই হবে না, চাচ্ছে ও বেচারা। আর এই দেখো এতটা হয়েছে, এতটা হয়েছে ঠিক আছে।
দারুণ হয়েছে মচমচে। আমার তো একটা খেয়ে দেখা হয়ে গেছে আমার। তা এই দেখো আবার আমগুলো কেটে নিই, তা আমগুলো কেটে নিয়ে টিফিনে খাওয়া দাওয়া করি এদিকে, আর আলুর চপটা এদিকে আস্তে আস্তে হোক ততক্ষণ। বন্ধুরা দেখো রান্নাঘর পুরো দমে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল, মোটামুটি রান্নাবান্না পুরো কমপ্লিট করে নিয়েছি। আর আলুর চপও দারুণ টেস্ট হয়েছে, কিন্তু ঘুগনি এখন অবধি টেস্ট করে দেখিনি, এমনি একটু রান্না করার সময় দেখেছি সেটা। তা যা গ্যাস ম্যাস পুরো দমে পরিষ্কার করে নিয়েছি, সব কাজে জানাটাও লাগাবো এক্ষুনি। কিন্তু এই দেখো রান্নাঘরে এইটা যে তোমাদের দেখাইনি, দেখো এই দেখো প্রচণ্ড মানে নোংরা বসেছে, দেখেছো এগুলোতে? তা এইগুলো আমি পরিষ্কার করি যখনই টাইম পাই তখনই। তা এখন আজকে ভাবলাম একটু ফ্রি টাইম পেয়েছি, তাই যে কলিং নিয়ে চলে এসেছি। কলিং দিয়ে একটু কাপড় দিয়ে মুছে মুছে পরিষ্কার করে নিই, জানো তো, নাহলে কি বলো তো মানে দেখতে ভালো লাগে না। আর আমারই তো ঘর, আমাকে যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি তাহলেই তো সুবিধা। আর দেখো কত সুন্দরভাবে দেখো পরিষ্কার হয়ে গেছে। আমার মানে ছাওয়া পড়ছে বলে মুশকিল হয়ে যাচ্ছে ভিডিও করা, পুরো দমে পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম চকচক পরিষ্কার হয়ে গেছে। আর দেখো না নোংরা, দেখো এই দেখো দেখতেই পাচ্ছ এত নোংরা। আসল ব্যাপারটা কি বলতো, ব্যাপারটা হচ্ছে কি বলতো, এমনি কোনো নোংরা কিছু নেই, ব্যাপারটা হচ্ছে কি বলতো, এই জলে ছিটা, আমি এখানে বাসন কুসন মাজি, তার তো ছিটা এখানে পড়বেই না, সেই ছিটার দাগই ওগুলো হচ্ছে। আর বাবু এখানে রান্না বান্না হচ্ছে সেই জন্যই, নাহলে এত নোংরা এখান থেকে কি করে বেড়াবে সেটাই অবাক। তা যাই হোক কলিংয়ের অনেক বড় উপকার, বাবা ভাগ্যিস বানিয়েছিল ভগবান, ভগবান না মানে সায়েন্টিস্টরা। তা যাই হোক এখন হয়ে গেল রান্নাঘর পরিষ্কার, এবার চলে যাবো ঘরের কাছে। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে প্যাকেট নিয়ে নিয়েছি, কেন জানো তো, ওই যে গোলাপ ফুলগুলো, চলো ওইদিকে চলো, এখানে আমার ফ্যানটা চলছে তো ভালোভাবে কথাটা আসবে না। এই দেখো সেই গোলাপ ফুলগুলো দেখো এখনো কালারটা কিন্তু সুন্দর আছে। তা গোলাপ ফুলগুলো সব এখন কি বলতো শুকিয়ে গেছে, সেই জন্য নিয়ে চলে এসেছি। আর আমি এই দেখো ঘর পরিষ্কার করবো যখন, তখন এই ফুলটাও ফেলে দেবো। আর মাতা মারিয়ার কাছে এই দেখো, হ্যাঁ এটাও শুকিয়ে গেছে জানো তো, সবগুলো চিলিমিলি প্যাকেটের মধ্যে করে ফেলে দেবো। আর মাকে রজনীগন্ধা দিয়েছিলাম, ওগুলোও শুকিয়ে শুকিয়ে যাচ্ছে দেখি। তা ঘরের কাজ যখন করবো এগুলোই তো করতে হবে বলো। তা এখন ফুলগুলোকে সব ফেলে দিয়ে, আর এর থেকে তো ডালগুলো লাগিয়েছি, কি জানি হবে নাকি জানি না আমি, তা ফেলে দিয়ে এগুলোকে দিয়ে আর ঘর দোরগুলো মুছামুছি, মুছা মুছা তো তোমাদের দাদাভাই করে চলে গেছে, এমনি সব শোকেস টোকেসগুলো মুছে দিই, দিয়ে স্নান করতে চলে যা। আমি তো তোমাদের কমেন্টগুলো এখন দেখছিলাম দুপুরবেলায় বসে বসে। আর বাইরে দেখো ঝড় উঠছে এবার আমাদের এখানটায় দেখো, আর বিদ্যুৎও চমকাচ্ছে ভীষণ জোরে জোরে, প্রচণ্ড মেঘ লেগেছে, প্রচণ্ড মেঘ লেগেছে, জানি না হবে কিনা, কিন্তু ঝড় তো উঠতে লাগছে। এই দেখো দেখেছো তো আওয়াজ শুনেছো? আমাদের এখানে বড় বড় গাছ আছে তো, ভীষণ জোরে জোরে আওয়াজ করে। আমি তাড়াতাড়ি করে ঘর মোছাটা সরিয়ে রাখলাম। আর এই দিকটা দেখো মেঘ, দেখো মেঘ দেখো, আর গুমসানি গরম, তোমাদের তো বলেইছিলাম না যে ওই দেখো আওয়াজ শুনছো ঠিকই, প্রচণ্ড জোরে জোরে ওই দেখো উঠতে লেগেছে, দেখেছো পাতা টাতা পড়তে লেগেছে, বাম জোরে হাওয়াও হচ্ছে, খুব জোরে জোরে হাওয়া হচ্ছে। তা যাই হোক, দেখি এদিকে আমি আর কমেন্ট কি দেখবো তোমাদেরকে, আর লিখবো কি, কারণ আমি নিজেই তো ব্যস্ত হয়ে গেলাম আবার এই দিকটা নিয়ে, ভীষণ চিন্তা। এই ঝড় টর হলে না গাছপালা নিয়ে ভীষণ চিন্তা লাগে জানো তো, ভীষণ চিন্তা লাগে। কারণ আমার এই গাছপালা সেদিন তো ফেলে দিয়েছিল ঝড়ে, সেদিন এই গাছটা ফেলে দিয়েছিল, এটা ফেলে দিয়েছিল। এরকম ঝড় হলে বৃষ্টি হোক, বৃষ্টি দরকার আছে, কিন্তু ঝড়।
বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি, এবার তো দুধ গরম করব। কিন্তু আজকে দুধের ব্যাপার নিয়ে বিশাল বড় কেস হয়ে গেছে। দুধ ফোটাতে যখন দিয়ে গেছে তখনই দুধ খারাপ হয়ে গেছে। এই দেখো দুধের অবস্থা। তা এটা কি করবো, একটু ছেঁকে টেকে নিয়ে দেখি, একটু চিনি দিয়ে ছানার মতনই তো হয়ে গেছে, তা করতে হবে, দেখি দাঁড়াও দেখি। তা এখন দেখি যদি চা খায় খুশি, আর আমার তো দেখি যদি খায় তাহলে করবো। আর এটাকে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে আমার শাশুড়ি মাকে করতো সেরকম একটু কিছু করি, নাহলে কিছু তো করার নেই বলো তো, ফেলে দেবো বলো। একদম দুধটা খারাপ হয়ে গেছে, এই মানে গরম এক দেরি করে দিয়ে গেছে আর খারাপ হয়ে গেছে। যাক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু তোমাদের সঙ্গে এভাবেই শেষ করছি। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আসবো। আর ঝড় বৃষ্টি একদমই হয়নি, জাস্ট একটু হাওয়া হলো, দুধ ফেলে গেছে জানো তো। তা আজকে ভিডিওটা এভাবেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার আসছি। তো টাটা, বাই।